আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার একটা লং হিজাবি বোরকা গাউন। এটা হচ্ছে বোরকা স্টাইলে করা হয়েছে, একদমই রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এই কালেকশনটা পাবেন। প্রায় ছয় সাতটা কালার অ্যাভেলেবল আছে, সবগুলি কালারই অনেক বেশি সুন্দর। প্রথমে আমরা হোয়াইট কালারটা দিয়ে শুরু করতেছি। এত সুন্দর দেখেন, এই যে এটা খুবই সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা হচ্ছে ফুললি ফুল কিন্তু বাটন করা আছে, এটা open button, fully show button করা আছে এখানে, একদমই টপ টু বটম। এবং ঘের দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ঘের আছে ভিউয়ার্স। এটা কিন্তু টোটালি একটা বোরকা স্টাইল বোরকা করা হয়েছে, একদম মোমোস অ্যালেক্সের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এত সুন্দর লং থাকছে ফিফটি ফোর, বডি থাকছে forty four, thirty six to forty four পর্যন্ত আপনারা পড়তে পারবেন। খুব সুন্দর সাইডে বেল্ট দেওয়া আছে অ্যাডজাস্টেবল, যেটা সেম কাপড়ের চমৎকার একটা বেল্ট অ্যাডজাস্টেবল দেওয়া আছে। প্রাইসটা কিন্তু থাকছে একদমই রিজনেবল। এটা হচ্ছে স্লিভসটা ফুল স্লিভস হবে কিন্তু ভিউয়ার্স, এত প্রিটি একটা কালেকশন। আর এখানে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, যেটা স্মোকি বলে, খুব সুন্দর করে এলাস্টিক দেওয়া আছে। আর এটা back part front part same থাকবে, একটু ব্যাক পার্ট দেখিয়ে দিব। খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্টটা ভিউয়ার্স, খুব সুন্দর প্রিটি, এত সুন্দর প্রিন্ট হোয়াইটের মধ্যে। আর গেটটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি। এটা সেম বোরকা, একটা গাউন স্টাইল বোরকা করা হয়েছে। প্রাইস থাকবে অনলি অনলি কত প্রাইস থাকবে? এগুলো হাজার পঞ্চাশের কালেকশন, আমরা প্রাইস দিব অনলি আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকা। ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখেন কি সুন্দর কালার এটা, ওয়াও। জাস্ট দেখেন এই স্টাইলে কিন্তু এক কালারের বোরকা আপনারা দেখেন সচরাচর, বাট এরকম প্রিন্টের আমরা নিয়ে চলে আসছি আপনাদের জন্য। এগুলো পরতেও দেখতে অনেক সুন্দর, পরতে অনেক কমফোর্টেবল। প্রাইস কিন্তু একদমই পাচ্ছেন রিজনেবল, নিয়ে নেবেন যার যে কটা লাগবে। প্রাইস থাকবে অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। আর এই সমস্ত কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। প্রাইস কিন্তু থাকছে একদমই রিজনেবল, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে এই সুন্দর বোরকাগুলি অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখেন ওয়াও, প্রিন্টগুলো দেখেন কি সুন্দর, চোখে লাগার মতো। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার দেখাবো এটা। অনেক কালেকশন আছে আমাদের কাছে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা দেখেন আরেকটা কি সুন্দর কালেকশন দিয়েছে। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র কত প্রাইস থাকবে অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এই কালারটা দেখেন, ড্রাগনিস্ট মেরুন একটা কালার, এত সুন্দর। আর এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি একটা প্রিমিয়াম ডিজাইন দিয়েছে, এত সুন্দর কালেকশন এটা, খুব সুন্দর করে গিয়ে দেখেন। জাস্ট সোজা কথা হচ্ছে আপনার একটা গাউন বোরকা পাচ্ছেন একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ব্ল্যাক প্রিন্ট দিয়ে শুরু শেষ করবো আজকে ভিডিও। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন সরাসরি কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।